সবচেয়ে স্মার্ট আর
তুমি তুমি একটু সাইড হয়ে যাও, সাইড হয়ে যাও।
তোমরা কি পার্মানেন্ট এখানে থাকবে না আবার চলে যাবে?
না না, চলে যাও। হ্যাঁ,
তোমরা কতদিনের জন্য আসছো?
ধরেন এক মাস দেড় মাস এরকমই থাকে।
তোমরা কি বিভিন্ন জায়গায় এরকম থাকো?
দুই কিনা দেড় দুটো মোবাইল
পার্মানেন্ট কোনো অ্যাড্রেস নাই তোমাদের?
আছে।
আমি পরে দিই। হ্যাঁ, মাইরে সুন্দর দেবেন চোখটা। এই চোখ আসলে নকল না কেমন মতো লাগাইছিস? আসো কয়টা একটা এক মতো একটা। শোনো, খাবার। হ্যাঁ বান্দর খাবি? এদিক তাকা, এদিক তাকা। কেলা কই, কেলা কই? কিরে মেহমান তো তোদের। কি জানো বান্দর, আসলে একটা বান্দর। দেখো ওর হাত দেখো, পুরো মানুষের মতো।
ভাই আমি এই বাঁদরটার সাথে যে মজা করছি, ও আরেকটু হইলো তো আমার উপরে ঝাঁপ দিত। আমি বলছি তুমি কি কলা খাবে? ও বলছে, মানে ও হাত দিয়ে এমন একটা অবস্থা করলো মনে হচ্ছে ও আমাকে ঠাস করে এখনই মেরে ফেলবে।
ওর খেল খতম, চলে যা। আল্লাহ, ও একেবারে মদিনার মতো, মদিনার মতো কিউট, আর ইব্রাহিমের মতো হারকাত, আর আমার মতো চলন বলন। এ বাবু তোমার চোখগুলো দেখি কি সুন্দর।
যেদিন আমি গিয়েছিলাম আনফর্চুনেট সেদিনই একটা বিয়ে ছিল। তো বেদেদের বংশের বিয়ের নিয়ম হচ্ছে ওরা যদি বিয়ে করে তাহলে বউদেরকে ওদেরকে খাওয়াতে হবে, মানে ছেলে মাথার উপর বসে থাকবে, পরে বলবে আমি তোমার স্বামী, আমি তোমাকে আদেশ করছি, তুমি কালকে থেকে আমাকে ইনকাম করে খাওয়াবে। আর এই জায়গার নিয়ম হচ্ছে ছেলে ইনকাম করবে না, ও বাচ্চা পোলাপাইন পালবে, আর মেয়েরা ইনকাম করে এনে ছেলেদেরকে খাওয়া মানে খাওয়াবে, তাদের ভরণ পোষণের দায়িত্ব নেবে। It's an requirement. আমি বুঝলাম না এই রিচুয়ালটা কোত্থেকে আসছে। ছোট ছোট বাচ্চা যদি দশ বছরের বড় হয়, যদি বিয়ে না হয়, সেখানে অনেক কথা শুনতে হয় যে কেন বিয়ে করতেছে না বা বাচ্চা হচ্ছে না। এখানে ম্যাক্সিমাম মানুষ হচ্ছে আপনার দশ এগারো বছর বয়সেই বিয়ে করে ফেলে। আর এক একটা ছেলের বয়স আপনি শুনলে অবাক হবেন, আমি যে বিয়েটা দেখেছি ছেলের বয়স মনে হয় ষোলো বছর, মেয়ের বয়স মনে হয় তেরো বছর। আমি বুঝি না ভাই কিভাবে কি। তো আমি বললাম যে তোমরা কি কেউ পড়াশোনা করেছো? বলে যে না, আমরা পড়াশোনা করিনি। কিন্তু এদের জীবনযাপন অনেক সহজ সরল, এরা প্রচুর পরিমাণে জুয়েলারি ওয়্যার মানে পরবে।
এটাও তোমরা জানো?
আমরা কি মুসলমান?
কিন্তু তোমরা যে নামাজ কালাম পড়ো না।
মা কি কয়, নামাজ তো সবাই পড়ে। কালকা জুমার দিন এই যে পোলা পান যাবো টুপি মাথায় দিয়ে সব।
মাশাআল্লাহ। তো এই ধর্মটা তো অনেক মানে তোমরা তো মুসলিমই না?
আমার কি কয়,
এটাই তোমাদের ব্যবসা। বিভিন্ন এই ব্যবসা কি আমরাও করতে পারি না? আমরা বিভিন্ন জায়গায় থাকবো।
হ্যাঁ,
বিয়ে করে লইছে ওদিকে।
মেট্রিক পাস, মেট্রিক আসেন আপনারা নিয়ে যাই।
কি বলে?